Lucy Berliner.
How do you know her?
We're a neighbor, amazing photographer. She really wants you to do a piece, probably a cover.
A wonderful thing.
How can I forget Sid?
You're really at the...
An editor.
Did you get a raise?
You, your ambition, your focus.
We'll get something into them. Trust me.
Are you assisting Dominique too?
No, I'm not really assisting.
Hey, that's great they promoted you. Congratulations.
It's not meaningless to me. This is what I care about.
Can I take pictures?
And that's what you think, isn't it?
Yeah, it's what it seems like.
সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজ আমরা রিভিউ করব 1998 সালে মুক্তিপ্রাপ্ত Indian classic film High Art, যা 2025 সালের 4K registration নিয়ে আবারও থিয়েটারে ফিরেছে। ফিল্মটি পরিচালনা করেছেন লিসা কোলডোডেস্কো এবং এতে অভিনয় করেছেন Ally Sheedy, Radha Mitchell এবং পাট্রিসিয়া ক্লার্কসন। চলুন ফিল্মটি আলোচনা করা যাক। High Art একটি গভীর মুভি এবং ইমোশনাল ড্রামা যা নিউ ইয়র্কের আর্ট ফটোগ্রাফি জগৎকে কেন্দ্র করে। গল্পের মূলে ছিল সিড, একজন 24 বছরের তরুণী যিনি একটি হাই এন্ড ফটোগ্রাফি ম্যাগাজিন ফ্রেমে অ্যাসিস্ট্যান্ট এডিটর হিসেবে কাজ করেন। তিনি তার বয়ফ্রেন্ড জেমসের সাথে একটি রুটিন জীবনযাপন করছেন, কিন্তু তার মধ্যে ক্যারিয়ার উঠে আসার তীব্র আকাঙ্ক্ষা আছে। একদিন তার অ্যাপার্টমেন্টের সিলিংয়ে লিক হওয়ায় তিনি উপরের ফ্ল্যাটে যান, যেখানে থাকেন লুসি বার্লিনার, একজন প্রাক্তন বিখ্যাত ফটোগ্রাফার যিনি 10 বছর আগে রহস্যজনকভাবে কাজ ছেড়ে দিয়েছেন। লুসি তখন হিরোইন আসক্ত গার্লফ্রেন্ড গ্রেটা এবং তাদের ড্রাগি বন্ধুদের একটি বোহেমিয়ান জীবনযাপন করেন। সিড লুসির পুরনো কাজ দেখে মুগ্ধ হয় এবং তাকে ম্যাগাজিনের জন্য ফটোশ্যুট করতে রাজি করায়। এই পেশাদার সম্পর্ক ধীরে ধীরে একটি গভীর রোমান্টিক সম্পর্কের রূপ নেয়, যা সিড এবং লুসির জীবনকে জটিল করে তোলে। 102 মিনিটের এই ফিল্মটি আসক্তি এবং ভালোবাসা ও আত্মার আবিষ্কার একটি জটিল গল্প। অভিনয়ের দিক থেকে Ally Sheedy Lucy তার চরিত্রের অসাধারণ পারফরমেন্স দিয়েছেন। তিনি একই সাথে সুন্দরী এবং রহস্যময়, যা লুসির আসক্তি এবং অতীতে তার ওজনকে ধরে রাখে। সিডির পারফরমেন্স তাকে ইন্ডিপেন্ডেন্ট স্পিরিট অ্যাওয়ার্ড জিতিয়েছে এবং এটি তার ক্যারিয়ারের একটি হাইলাইট। রাধা মিচেল সিড চরিত্রে একটি ন্যাচারাল এবং ইনোসেন্ট ভাইব নিয়ে আসেন, যিনি ধীরে ধীরে লুসির জগতে ডুবে যান। তাদের রিলেশনশিপ ফিল্মের প্রাণ এবং বিশেষ করে তাদের ইনিমেটেড দৃশ্য যা সেন্সিটিভ এবং রিয়েল মনে হয়। পাট্রিশিয়া ক্লার্কসন গ্রেট চরিত্রে একটি মুগ্ধকর কিন্তু ট্র্যাজিক পারফরমেন্স দিয়েছেন। তার জার্মান অ্যাকসেন্ট এবং ড্রাগ ইনফিউজড অভিনয় ফিল্মে একটি আলাদা রং যোগ করে। তবে পার্শ্ব চরিত্রগুলো যেমন জেমস বা লুসির বন্ধু আর্নি তেমন গভীর হয়নি, কিছুটা ফ্ল্যাট মনে হয়। সব মিলিয়ে তিনি প্রধান অভিনেতার পারফরমেন্স ফিল্মটিকে একটি শক্তিশালী ইমোশনাল করে দিয়েছে। সিনেমাটোগ্রাফির ক্ষেত্রে High Art একটি ইনোভেটেড এবং অ্যাটমসফিয়ারিক ভিজুয়াল স্টাইল তৈরি করে। সিনেমাটোগ্রাফি তামি রেইকার নিউ ইয়র্কের লোয়ার ম্যানহাটনের অ্যাপার্টমেন্ট এবং আর্ট সিন একটি গ্রঞ্জি লো লাইট লুক দিয়েছে, যা লুসির ড্রাগ জীবনের সাথে মানানসই। লুসির অ্যাপার্টমেন্টের ক্লাস স্মোকি স্পেস এবং ফ্রেম ম্যাগাজিনের ক্লিন অফিসের মধ্যে কন্ট্রাস্ট ফিল্মের দুই জগৎকে তুলে ধরে। ক্যামেরা ওয়ার্ক প্রায় ক্লোজ আপ ব্যবহার করে, বিশেষ করে সিড এবং লুসির মুখের এক্সপ্রেশন ধরতে, যা তাদের সম্পর্কে ইন্টেন্সিটি বাড়ায়। ফিল্মের ফটোগ্রাফি দৃশ্য যা হুইলডেনে কাজ করে লুসির শিল্পমনকে প্রতিফলিত করে। 2025 সালের 4K রেজিস্ট্রেশনে এই ভিজুয়ালগুলো আরও শার্প এবং ভাইব্র্যান্ট করেছে, বিশেষ করে রং এবং টেক্সচারের ক্ষেত্রে। সাউন্ড ট্র্যাক স্যাডার থিংকে তৈরি ফিল্মের ড্রিমি কিন্তু ডার্ক মোডের সাথে মিলিয়ে যায়। তবে কিছু দৃশ্য একটু বেশি লম্বা মনে হতে পারে, যা পেসিং সামান্যভাবে প্রভাব ফেলে। High Art একটি শক্তিশালী এবং সাহসী ইন্ডি ফিল্ম যা শিল্প, আসক্তি এবং কুইয়ার রোমান্সের মিশ্রণ দর্শকদের ভাবায়। Ally Sheedy এবং রাধা মিচেলের অভিনয় এবং কোল্ডাক সংকের সেন্সিটিভ ডিরেকশন ফিল্মে একটি মাইলস্টোন বানিয়েছে, বিশেষ করে 1990-এর দশকের কুইয়ার সিনেমার জন্য। তবে কিছু পার্শ্ব চরিত্র অভাব এবং মাঝে মাঝে স্লো পেসিং ফিল্মের পূর্ণতা থেকে একটু দূরে রাখে। একটি সবার জন্য নাও হতে পারে, কারণ ডার্ক থিম, ইনোসেন্ট ইমোশন কিছুটা হ্যাভি। তবুও ইন্ডিয়ান ফিল্মের কুইয়ার ন্যারেটিভ পছন্দ করলে এটি একটি মাস্ট ওয়াচ। আমি ফিল্মটিকে 10-এ 8 দেবো। 2025 সালে রেজিস্ট্রেশন বড় পর্দায় এটি দেখার একটি দারুণ সুযোগ, আপনিও দেখে নিতে পারেন। আপনার High Art দেখেছেন, 4K রিলিজে কেমন লেগেছে কমেন্টে জানান। পছন্দ হলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের রিভিউতে আবার দেখা হবে। ধন্যবাদ, টাটা।